নমস্কার, আমি মন্দিরা রায়চৌধুরী বোস। আমাদের এইমাত্র এই আপনাদেরকে জানাচ্ছি, আমি খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই আপনাদেরকে ভিডিওটা করে দিচ্ছি। এইমাত্র অর্ডার ঢুকেছে, সবজি বিল 2 মাসে ঢুকে গেছে। আপনাদের এর আগে আমি বলেছিলাম যে আপনারা 2-3 দিনের মধ্যে পেয়ে যাবেন, কারণ দপ্তরে টাকাটা এসেছিল, তখন আমি সেটা খবর পেয়ে আপনাদেরকে জানিয়েছিলাম। কিন্তু জানি না দপ্তর থেকে প্রজেক্টে টাকাটা আসতে এতদিন সময় লেগে গেল কেন। তো আমি নিজে ব্যক্তিগতভাবে আমি ডাইরেক্টর ম্যাডামের সাথে দুদিন ফোনে কন্ট্যাক্ট করতে চেষ্টা করেছি এবং করেওছি, উনি শুনেছেন। কিন্তু যাই হোক, উনি কিছু না বললে উনি একবার বলেছিলেন যে সিডিপিওর সাথে আপনি কথা বলেননি বা সিডিপিও কি বললো। তো ওনাকে বলেছিলাম যে সিডিপিও সদুত্তর দিতে পারেননি। তো আমরা তো অ্যাকচুয়াল জানি যে সিডিপিও সদুত্তর দিতে পারবেন কোথা থেকে, সিডিপিওর এন্ডে টাকাটা আসলে তবে তো সিডিপিও সদুত্তর দিতে পারবেন। তো যাই হোক, আজকে টাকাটা দিয়েছেন এবং যে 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 প্রজেক্টগুলোতে সিডিপিও স্যার বা সিডিপিও ম্যাম টাকাটা সাবমিট করতে পারবেন তাদের অ্যাকাউন্টে আজকে এই টাকাটা ঢুকে যাবে। আর যদি কোনো সিডিপিও স্যার বা সিডিপিও ম্যাম টাকাটা আজকে সাবমিট না করতে পারেন, তবে সোমবার পজিটিভলি আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো যদি কোনো প্রজেক্টে না ঢোকে, তারা অন্ততপক্ষে খোঁজ করবেন যে কেন ঢুকলো না। এবং আপনারাও এই ভিডিওটাতেও শুনবেন এবং শোনা মাত্র আপনাদের প্রজেক্টে স্যারের সাথে যোগাযোগ করতে চেষ্টা করবেন যে স্যার আর একটা দিন কেন, একটা ঘন্টাও নষ্ট করবেন না, আমাদের বিলটা যাতে তাড়াতাড়ি পেয়ে যায় সেই ব্যবস্থা করবেন। অবশ্যই ওনারা করবেন, কারণ ওনারাও তো মানবিক যথেষ্ট। যদি ওনারা মানবিক না হতেন আমরা বা সেন্টারটা চালাতাম কি করে। এটা একটা বলার। আর দ্বিতীয় আর একটা কথা, এখন বাজারে ডিমের দাম প্রচণ্ড হাই, 8 টাকা করে সাধারণ মানুষ তো ডিম কিনছে, খাচ্ছে, জানে। তো সেখানে সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের 6.5 টাকা করে ডিমে দিচ্ছে। 6.5 টাকা করে বাজারে এখন কোথাও ডিম পাওয়া যাচ্ছে না। আমরা শুনে এসেছি যে একটু অ্যাডজাস্ট করে নিন, আমরা জানি না কিভাবে অ্যাডজাস্ট করতে হয়। তো আমাদের ঊর্ধ্বতন যারা আছেন তারা আমাদেরকে যেহেতু বলেন যে অ্যাডজাস্ট করে নিতে, কিভাবে অ্যাডজাস্ট করতে হয় এটা ঠিক জানা নেই। আমরাও গিয়ে এরপরে প্রশ্ন করব যে কি করে অ্যাডজাস্ট করতে হয়। যদি ওনারা জানান তাহলে আপনাদেরকে অবশ্যই আমি এই ভিডিও দ্বারাই জানিয়ে দেবো যে এইভাবে অ্যাডজাস্ট করতে বলেছে। এবং 19 টাকা থেকে 23 টাকা হচ্ছে আমাদের জ্বালানি বিল। যে জ্বালানি বিলটা এই যে শীতকাল আসছে আস্তে আস্তে জল গরমও হয় না, আবার প্লাস হচ্ছে হলুদের পয়সা তো আমরা পাই না, ফলে এত অ্যাডজাস্ট তো করা যাচ্ছে না। ফলে আমরা সিডিপিওকে জানিয়েছি, কিন্তু উনি তো ওনার চেয়ারে বসে কখনোই আমাদেরকে বলতে পারবেন না যে আপনারা হাফ ডিম দেবেন। তো উনি না বললেও অন্ততপক্ষে ওনাকে জানিয়েছি, বা আমরা লোকালি যারা কাজ করি গ্রামে প্রধান মেম্বার এবং আমাদের যারাই আছেন সবাইকে আমরা জানিয়েছি যে এখন ডিমের দামটা প্রচণ্ড বেশি। এমনকি মাদার্স মিটিং করেও আমরা করে নিয়েছি যে এখন ডিমের দাম প্রচণ্ড হাই, ফলে আমরা ডিমটা কিন্তু গোটা দিতে পারবো না। এক সপ্তাহে একটা বাচ্চা এবং একটা মা কত টাকা হচ্ছে, সেই টাকা যে ডিমটা হবে সেই ডিমটাই আমরা প্রত্যেকে দেব। এবং আপনারা যারা ভিডিওটা দেখছেন বা যারা সাবস্ক্রাইব করে আছেন, যারা ফলোয়ার্স আছেন, প্রত্যেককে আমি অনুরোধ করব যে আপনারা এটা প্রচুর ছড়িয়ে দিন, মানুষ জানুক যে আমরা আজকে নভেম্বর মাস শেষ, বলতে গেলে আজকে 29শে নভেম্বর, তো আর একটা দিন সানডে পড়েছে, সেই দিনটা তো আমাদের সেন্টার নেই, তো বলতে গেলে আজকে আমাদের নভেম্বর মাসটা শেষ। আমরা কিন্তু এই 2 মাসের বিল পাবো, তাতেও কিন্তু আমরা এক মাসের বিল সরকারের ঘরে ফেলে রাখলাম। তো এই ফেলে রাখা, এই না পাওয়া, এই লড়াইয়ের মধ্যে কিন্তু অঙ্গনওয়াড়ি দিদিমণিদেরকে চলতে হয়। অনেকেই ভাবেন যে অঙ্গনওয়াড়ি দিদিমণিরা মনে হয় খুব সুখী, সব পেয়ে যায়। তো এই ধারণাটা খুব ভুল। ওই যে বললাম এর আগেও যে আমাদেরকে বলা হয় অ্যাডজাস্ট করতে, আমরা জানি না কিভাবে অ্যাডজাস্ট। তো আমার তো এখন মনে হয় খুব মানে হাসিও পায় কথাটা শুনে যে ICDS এর ফুল ফর্ম যদি কেউ জিজ্ঞাসা করে, আমার তো মনে হয় এখন বলা উচিত যে ICDS এর ফুল ফর্ম হচ্ছে অ্যাডজাস্টমেন্ট। কারণ মানে ব্যাপারটা কি বলুন তো, মানে এইভাবেই বলছি এই কারণে যে প্রতি 2-3 মাস অন্তর অন্তর আমাদের বিল বন্ধ, প্রতি 2-3 মাস অন্তর অন্তর আমাদের অনারিয়াম বন্ধ, মানে এটা যেন একটা বাজে জায়গায় দাঁড়িয়েছে। এমনকি বেতন বৃদ্ধি, বেতন বলবো না, সাম্মানিক, সেটা তো বৃদ্ধি করার কোনো কথাই নেই। সেটা বলতে গেলে সমস্ত দপ্তর, মানে আমাদের সিডিপিও অফিস থেকে বিডিও, এসডিও এবং এমনকি আমাদের ডিপিও অফিস, আমাদের ডিপার্টমেন্টে যত দূর যত আমরা ডেপুটেশন দিয়েছি সবাই নিরুত্তর, আমাদের অনারিয়াম বৃদ্ধিতে কোনো কথা নেই তাদের। তো ফলে যাই হোক অ্যাডজাস্ট করছি এবং অ্যাডজাস্ট করে করে আমাদেরও দেয়ালে পিঠ ঠেকে যাচ্ছে, এইভাবেই আমাদের চলতে হবে। আগামী দিন আজকে আমাদের বিলটা ঢুকেছে, সোমবার থেকে পেলে আমরা অঙ্গনওয়াড়ি দিদিরা মাথার উপর যত ঋণের বোঝাটা আছে কিছুটা হালকা করব। পুরোটা তো হালকা করতে পারবো না, কারণ ঘাড়ে আরও এক মাস পড়ে গেছে অলরেডি। তো যাই হোক, এইটুকুই আজকে আমার বলার, এইটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।